বাঁচতে ঠিক করছে না ভুল করছে? আমার যুবক ভাই ঠিক করছে না ভুল করছে? ও ভুল করছে। কন্যা দেখার যাইতা আপনি দামান যেন বিয়া করতা এই দেখতা নি না আপনার ফ্রেন্ড দেখলে দেখতা? হক্কা পর্দা তো মাত্তায় আমি আগেও কইছি বলে এমন বিষয় দিছত রে ভাই, মাইর খাওয়াইবার বিষয়, বিয়া বন্ধ করা লাগবে। কন্যা দেখার যেন গেলাই আপনি যেন বিয়া করাত গেলা যে মহিলা রে আপনার বনি দামাইয়ান লইয়া দেন গেলা দেখা, আপনি আপনার ফ্রেন্ড বন্ধু লইয়া দেন গেলা দেখা, আপনার স্ত্রীরে ফ্রেন্ড দেখলে দেখার ইসলামে অধিকার দিচ্ছেন দূরে হইতেই দিচ্ছেন হালাল না হারাম? খালি দেখাই রায় না, বরং নিজে না মাতিয়া ফ্রেন্ড বন্ধুরে কই রে শফিক তুই কথা বলে দেখিস হগে মাত্র বুঝি হগুরে দি মাতা নিল আইরা তুমি বিয়া করতে বেটি রে। এটা বাল মাংসের বুড়ি হইলে ওই সময় জুতা লইয়া দুইটা গালো বুয়াই দিত, হইতে বলো তুই বিয়া করতে এইগুরে দি মাতাস কিতা ঠিক নি? হক্কা যাইতা কোন বাই জানবা সেইটা কি? ওই এক নম্বরে বাঁচতে ভুল করছে, দুই নম্বরে দেখা তাইয়া হারাম করছে, ঠিক নি? তিন নম্বরে বিয়ার দিনের আগর রাত পবিত্র অনুষ্ঠান করছে, মায়ের খাওয়াইব। বিয়ার আগর রাত পবিত্র অনুষ্ঠান, এগুলোর নাম কি তা জানেননি? মহাপবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান নাইনি? খুব নেকিরে কাম নাইনি? আপনার বিবেক রে একবার জিকাইন জানো, আপনার পাওয়া ধরি আমি অনুরোধ করি আর আসিয়া উড়াই না, কিয়ামতের দিন আল্লাহ জিকাই দিবে। বিবেক রে একবার জিকাইন জানো, আপনি একজন মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আপনি যারে বিয়া করতা ই বেটির গায়ে হলুদ আইয়া পর পুরুষে অন্য বেটাইতে মিষ্টি আর আপেল আঙ্গুর মুখ তুলিয়া খাবাইতো, এখান কোন ইসলামে যায়? একটা ইসলাম হালাল না হারাম? হালাল না হারাম? আমরা সমাজে এটা নাই, মাত্তা নাই, উপরে পড়ি দিব এটা মসজিদের মেসাবে মাত্র না, এখানে বেটার চাকরি দেই। গাঁর বড় সাবর বুড়ির বিয়ার গায়ে হলুদ মেসাবে জুম্মাত মাতো, মাদর শুক্রবারে মাদর শুক্রবারে উঠিয়া কইব নমাজ পড়িয়া সব বইব বা ইমাম সাহেব ব্যাপারে কিছু জরুরি মাত আছে বলে কিতা বলে গত রাত তিনটার সময় দেখলাম দক্ষিণ মারতনে মেসাব বাড়ি এইরা ইমেসা উড়ে আমার আপত্তি, আমি নমাজ পড়তাম না, দিছে নি টাটা বালাইয়া। আর মূল বিষয় কিতা বুঝছো নি? ও যেন তান বিরুদ্ধে গায়ে হলুদের বিরুদ্ধে মাজিল ও টাটা বালাইছে।
চলেননি তা মাতকা চলেননি? ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন বাগর গুর্দা লইয়া চলিও, বিশ্বাস রাখিও এই জমিনের মালিক আল্লাহ, এই জমিনের রিজেক দেনেওয়ালা আল্লাহ। আর তুলিয়া হো ঠিক না ঠিক না? কোন বাতিলের কাছে মাথা নত করিয়া চলিও না। দেখান হক কথা কইবার মসজিদের মিম্বরে বইয়া কইলো আল্লাহ বদলা দুনিয়ায় তো দিবা। ঘুষের বিরুদ্ধে মাতে না কেন বলে গাঁর বড় মুরব্বী ঘুষ, সুদের বিরুদ্ধে মাতে না বড় মুরব্বী সুদ, যাইতা কই বিচারের নামে বিড়ি একটাও খায়, লাল চা গুটা মুড়ি দি হা উঠাইল। কত বড় বইতল চিন্তা করো। আমি কই ইটা খাওয়া তো লেফটিনা ভাইয়া গু খাস না কেন কতখানি। ও খবিসর খবিস, শুয়ারের গুস দিয়ে আলু দিয়ে খাবে, ইটা খাওয়া তো লেফটিনা ভাইয়া বাথরুমে পায়খানা। মুসলমান যদি ইয়া থাকি আমার মুখে দিতা ঢুকতে পারে আরে না। আমার ভাই হল বন্ধু হল লক্ষ্য করুক, বিয়ার আগর রাত যে অনুষ্ঠান করেন পবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান, এগুলো জায়েজ না অপবিত্র না পবিত্র, হালাল না হারাম, নেকির খাম না গুনার খাম, কি জাত গুনাহ হক সগিরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনার কাম করেন, খালি করেন না করানি লাইন। যদি জিকা বড় মুরব্বী রে বলে চাচা আপনি গাঁয়ের বড় মুরব্বী রে বা আপনার বুড়ির গিয়াত গায়ে হলুদ উলিয়া ওলা সুন্দর গুঙ্গা শয়তান লাগান জবাব দিব, উঠিয়া কইবা আমি তা নাই রে থুরুথা মুরুথা টং করছি। আমি কই দূর টুন্ডা, কিয়ামতের দিন তা কইয়া বাঁচি দিবেনি। আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই, আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই। এই জমিন খুব কঠিন অবস্থা চলছে। আমার ভাই হল বন্ধু হল, এই জমিনের মাঝে পৃথিবীর ইতিহাসে যদি আপনি নবীর উম্মত হইয়া আল্লাহর হাবিবরে যদি অনুসরণ করা যায়, নবীজির সাহাবী সকলের জীবনীরে যদি আপনি দেখেন, রাহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবা একরাম আজমাইন হল, এই জমিনের মাঝে আল্লাহর তরফ তনে যে নিয়ামতর বাস্তবতার নমুনা দেখাইয়া গেছেন। সুবহানাল্লাহ। কি দইছে রে ভাই? সাপ আইছে, সাপ। আচ্ছা সাপ আইলে ঘুরে আগলস লুকাইয়া তুই দোকা। ওই না ঠিক আছে, অসুবিধা নাই। ওই যে খেউরে কামড় মারতো না, চিন্তা করে না যেন বক্কা নিরে মারতো না, মারতো না, খেউরে কামড় মারতো না, বক্কা নিরে। হ্যাঁ এনে বইয়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বেশি লম্বা করিলি আর মনে একটা করলে আরশের নিচে সেজদায় পড়ে কাঁদিবেন নবীজি যারে যার, মাফ করে দাও গো আল্লাহ আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধু সকল, কোয়াত আসলাম জান্নাতি রমণী অখলর সর্দারিনী, জান্নাতি সমস্ত মহিলা অখলর সর্দারিনী খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জমিনের মাঝে এত গরিব এক মানুষের গেছে বিয়া হইল, সুবহানাল্লাহ। হযরতে ফাতেমারে বিয়া করার লাগি সাইয়্যিদুল আবু বকর সিদ্দিক, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার মতো জলিলুল কদর সাহাবী হকলে প্রস্তাব দিয়া ব্যর্থ হইলা। এগুরে বাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে অপেক্ষা দাসলা এক ব্যক্তির লাগি, যে ব্যক্তি আইয়া বিয়ার প্রস্তাব নবীজিরে দিবা, আর নবীজি নিজে আনন্দ চিত্তে ই মানুষটারা তো তান কলিজার টুকরা ফাতেমারে নবীজি তুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আকাঙ্ক্ষিত সেই মেহমান হযরত শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বিয়ার প্রস্তাব নিয়ে আইলা, নবীজি খুশি হইলা, ফাতেমার সামনে গেলা। হযরতে ফাতেমা একটু আড়ালে আমার নবীজি খাড়া হইয়া ফাতেমারে ডাক হই, আবা মুসলমান লক্ষ্য করো, দুনিয়ায় গরিব ধনী নিয়া যেন খালি বিচার করো আর অনুষ্ঠানে যেন গুরুত্ব দেও বা দিয়ে ওরা তা মনে রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মা গো ফাতেমা, ও মা, আজকে এমন একজন মানুষ আইয়া তোমারে বিয়ার প্রস্তাব দিল গো মা। মারে, ইসলামের মাঝে সর্বপ্রথম কম বয়সী কোন মানুষ কলিমা পড়িয়া যদি ইসলামের ছায়া তলে আশ্রয় নিয়ে থাকে, এই না আর কেউ নাই রে মা, এই নইলা শের খুদা আলী। মা, আজকে এমন একটা মানুষ আইয়া তোমার বিয়ার প্রস্তাব দিছে গো মা, যে মানুষটার পক্ষে স্বয়ং আল্লাহর পক্ষ তনে একটা উপাধি দেওয়া হয়েছে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ হওয়া হয়েছে। মা গো, এমন একটা মানুষ আজকে তোমার বিয়ার প্রস্তাব দিছে, আমি নবীজির জানা মতো মক্কার জমিনের মাঝে আমি নবী কামলিওয়ালার বাদে হিজরতর রাত যারারে মক্কা তৈয়া আইছি তার মাঝে সবচেয়ে বিশ্বাসী মানুষ, সবচেয়ে আমানতদারি যার মাঝে আছিল সে হইল শেরে খুদা আলী। মা ফাতেমা রে, এমন একটা মানুষ আজকে তোমারে বিয়ার প্রস্তাব দিল রে মা, এই জমিনের মাঝে দ্বিতীয় কোন মানুষ কাবা শরীফের ভিতরে জন্ম নিছে না। এক ব্যক্তি দুনিয়ায় কাবা শরীফের ভিতরে জন্ম নিছে, সে হইল হযরতে আলী। আমার নবীজি ডাক দেয়া কইল, মা, এমন এক ব্যক্তি আজকে বিয়ার প্রস্তাব দিল, যে মানুষটারে আল্লাহর পক্ষ তলে বাঘ উপাধি দিয়া শুধু শেষ নাই, আমি নবীজির দ্বারায় এই জমিনের মাঝে জান্নাতের সার্টিফিকেট আমি নবী দিলাম। যে মানুষটা এই জমিনের মাঝে এমন কিছু দুঃসাহস দেখাইছে, এমন কিছু ক্ষমতা দেখাইছে রে মা, খয়বরের যুদ্ধের দিন কামুস দুর্গর আশি মন ওজনের স্টিলের গেট আতর মাঝে লইয়া ইসলামের পতাকার ঝান্ডারে সামনে লইয়া জিহাদর ময়দান কাফির অকলের বিরুদ্ধে লড়িয়া ইসলাম রে এই জমিন বুলন্দ করিয়া দিছে। এর বাদে নবী কইন, মাগো তোমারে আলিয়ে বিয়া করতে। সুবহানাল্লাহ। আমরার বেটিন তোরে, আমরার বুড়িন তোরে, আমরার মেয়েগুলোরে ইটা দিয়া খুশ।